দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলা পবা উপজেলা রাজশাহী সিটি হাটের ঠিক পশ্চিম পার্শ্বে কর্ণহাট থানার অন্তর্গত দারুসা হাটে। আপনাদের সকলের পরিচিত রবিউল ভাইয়ের বাসায়। আপনারা জানেন রবিউল ভাই শুধুমাত্র ইন্ডিয়ান বর্ডার ক্রস, লাল টকটকে শাহিওয়াল, ক্রস ব্রাহ্মা এবং নেপালি গির গরুর ভিডিও দিয়ে থাকে। আজকেও তার কালেকশানে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, এগুলো নিয়ে কথা বলবো এবং এগুলোর আপডেট আপনাদেরকে জানাবো। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে তো দেখছি অনেকগুলো কালেকশন নিয়ে আসছেন, চোদ্দোটা আছে এক লটেই।
চোদ্দটা আছে ভাই,
কেমন বয়সের গরু আছে এগুলো?
এগুলো ষোলো থেকে আঠারো মাসের ভিতরে,
ষোলো থেকে আঠারো মাস। তাহলে আমাদের ক্রেতা ভাইরা এগুলো পঁচিশ সালের জন্য রেডি করতে পারবে।
একবার একশো একশো।
একশো একশো। এখানে তো দেখছি কিছু গরু কোরবানি দেওয়া যাবে নাকি,
না ভাই, এগুলো সাই, এগুলো বেশি মানে বস না, এগুলো তো হবে আপনার সাতশো কেজি, সাড়ে ছশো কেজি, আটশো কেজি, এগুলোই তো হবে।
মানে আগামী বছর রাখলে?
হ্যাঁ অবশ্যই হবে।
আচ্ছা, ওজনের দিকে তো মনে হচ্ছে যে এখন অনেক বড় আছে, কোরবানি দেওয়ার মতো গরু।
এখনো অনেক বড়, এখনই অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, এখানে এসো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে এগুলা ধারাবাহিকভাবে দেখি। আর লটে কি আজকে কোনো ধামাকা থাকবে?
হ্যাঁ, আর লাটে অবশ্যই লাটে একবারে বিশাল ছাড় থাকবে।
লটে বিশাল ছাড় থাকবে। তো বন্ধুরা এবার একটা একটা করে দেখবো, চলুন। রবিউল ভাই যেটা বলছিলাম যে বিশাল দেখি একটা গরু,
হুম, এটা শাহিওয়াল ভাই,
এটা একটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
একবারে শাহিওয়াল।
আচ্ছা, আমি যদি ওর পা গুলো আগে দেখাই, কি মোটা মোটা পা দেখেন, পেছনের পা গুলা এবং নাভি কম্বল।
এ টু জেড, আর মাথা গলা সব একশো একশো।
ভাই এই গরুটা এখন মোটামুটি কেমন বয়স হয়েছে?
সতেরো থেকে আঠারো মাস হয়েছে বয়স।
এটা সতেরো থেকে আঠারো মাস।
হুম,
আচ্ছা, এই গরুটা আপনি বলছেন যে আগামী বছর প্রায় ছয়শো থেকে আটশো কেজি ওজনের মধ্যে, সাড়ে সাতশোর মধ্যে থাকবে।
ছয়শো থেকে সাড়ে সাতশোর মধ্যে হবে। হুম, সব গরু হয় ভাই, সব গরু হবে না।
আচ্ছা আচ্ছা, আসলে এটার যে স্ট্রাকচার, এটার গঠন, পায়ের যে স্ট্রাকচার বোঝা যাচ্ছে ওজন নিতে পারবে।
হ্যাঁ,
কেমন কি এটা দাম দর রাখছেন সিঙ্গেলে?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাই না।
এক লাখ পঁয়ত্রিশ।
হুম, দাম দর করলে তো
আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবে। তো বন্ধুরা এটা ছিল আজকের প্রথম কালেকশন, প্রথম ধামাকা, শাহিওয়াল জাতের হান্ড্রেড ব্রিডের গরু। চলুন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই আজকে দুই নাম্বার কালেকশন, এটা একটা বিশাল দেহি গরু, এটার মধ্যে একটু ভিন্নতা দেখতে পাচ্ছি আমি,
বিশাল দরে গরু। ওই মাথা খাতে সাদা আছে, মাথা চিতে পা সাদা, হ্যাঁ প্রিন্ট আছে।
প্রিন্ট আছে। আচ্ছা, এইটা বিশাল দেহি গরু, এটা কি জাতের ভাই?
এটা শাহিওয়াল, হ্যাঁ হান্ড্রেড শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়াল ব্রিডের গরু, চূড়া মাথা অনেক সুন্দর,
অনেক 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 সুন্দর, অনেক বড় হবে গরু, দাঁতে নেই অনেক, সতেরো থেকে আঠারো মাস বয়স হবে।
সতেরো থেকে আঠারো মাস, এত অল্প বয়সেই এইরকম একটা অবস্থায় রয়েছে।
হ্যাঁ,
তাহলে আপনারা বুঝতেই পারছেন ওর গঠন স্ট্রাকচার দেখে আগামীতে কেমন গরু তৈরি হবে।
ভবিষ্যতে ভাই ফাইন গরু হবে।
এটা কেমন দাম হলে দেওয়া যাবে ভাই?
এইটা এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ। আচ্ছা, ক্রেতা ভাইরা তো দাম দর করে নিতে পারবে কিছুটা।
অবশ্যই অবশ্যই লাস্ট টাকা ছাড় দিয়ে দেবো।
লাস্টে আর একটা ছাড় দিবেন। চলেন পরবর্তী আপনার কালেকশনের তিন নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি।
ঠিক আছে ভাই,
রবিউল ভাই মাশাআল্লাহ, আজকে সবগুলো গরু কি এরকম একশো একশো গরু নাকি?
সব একশো একশো গরু ভাই। গরু এগুলা যেগুলো বড় হবে, যেগুলো পার্সেন্ট ভালো, বাসা গেলে গরু কিনা, এগুলা ভবিষ্যতে বিশাল বড় গরু হবে।
জি, সেগুলো ক্রয় করা হয়েছে। এই গরুটা যাতে তো একদম বোঝা যায় পিওর একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু ভাই
আচ্ছা, এই যে এই ধরনের ফ্রেমের গরু, এই গরু তো বাংলাদেশে জন্ম হয় না,
না, এগুলা সব ইন্ডিয়ান গরু, হয়তো কিছুদিন পুষেছে, পুষে পুষে আবার বেরিয়ে দিয়েছে, অভাবের টাইম হয়েছে বেরিয়ে দিয়েছে।
এরকম হয়েছে। আসলে এই গরুগুলোর ফ্রেম কিন্তু অনেক বড়।
সব ইন্ডিয়ান, হ্যাঁ সব ইন্ডিয়ান ফেম এগুলো।
আচ্ছা রবিউল ভাই, এইটা কেমন বয়স হয়েছে বললেন?
ষোলো থেকে আঠারো মাসের ভেতরে আছে।
ষোলো থেকে আঠারো। এটা দাম কত রাখছেন?
এটা এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
হুম, অবশ্যই অবশ্যই।
দাম দরের সুযোগ আছে তো? তো বন্ধুরা চলুন পরবর্তী চার নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই, আরো একটা বড় ফ্রেমের পাকড়া দেখছি, এটা এটা শাহিওয়াল পাকড়া,
হ্যাঁ এটা শাহিওয়াল। হ্যাঁ এগুলো আর কুরবানিদের মতন সুবিধা হয়েছে, কিন্তু বয়সই তো হয়নি তার।
বয়স হয় না কিন্তু ওজনটা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো অনেক বড় হবে ভাই, অনেক বড় গরু হবে।
আচ্ছা, এগুলা আনুমানিক ধারণা, আপনারা তো সাধারণত এই রাখি গরুর ব্যবসা করেন, কাজ হয়তো করেন না।
হ্যাঁ
তারপরেও এই প্রথম যে চারটা দেখলাম, এটা চার নাম্বার, এই চারটা গরু অ্যাভারেজ কেমন ওজন হতে পারে?
এগুলো আসলে ওজন বলাই খারাপ, বুঝতে পারলেন? এগুলো তাও চার মণ করে, হয়তো চার মণের কিছু কম হবে গোস্ত, চার মণের কিছু গোস্ত দেবে।
ওই রকম আশা করছি আমিও, হয়তো যে পাঁচ কেজির কথা বলা যায় না।
হ্যাঁ গোস্ত কম হবে চার মণের।
আচ্ছা, আর সাধারণত এমনি বাজার চিন্তা করলে এগুলো দুই এক হাজার টাকা বা পাঁচ হাজার টাকা বেশি মন কেনা পড়েই।
হ্যাঁ পরে এগুলা এগুলা পোষা করে এগুলো পড়বে, এগুলো দাঁতে নিতে পারে না।
আর যারা আসলে কেনে বা যারা আসলে এইগুলো বুঝে সে নিবে।
যারা বোঝে আসলে সে নিয়ে নেবে, সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা, এই যে পাকড়া গরুটা দেখতে পাচ্ছি, এটা কয় মাস বয়স হয়েছে?
এটা সতেরো থেকে আঠারো মাসের ভিতরে আছে।
সতেরো থেকে আঠারো মাস।
হুম
এগুলো মোটামুটি পঁচিশ সালে একদম বিগ সাইজ তৈরি হবে।
একবারে বলাই লাগবে না যে গরু এগুলো হবে কি হবে না, এগুলো এমনি হয়ে যাবে।
আর প্রতিটা গরুর আপনি দেখতে পাচ্ছেন যে ভাই যেগুলো নিয়ে আসছে, এ আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে। কোনোটা ফ্রেম বডি বড় বিশাল আকৃতির, কোনোটা কিছুটা পাকড়া, কোনোটা মাথা সুন্দর, একদম যাচাই বাছাইকৃত, যাতে আপনার খামারে নিয়ে গিয়ে আপনার ক্রেতার সরাসরি দেখেই পছন্দ করে।
সব রকম দেখতে হবে, সব রকমের দেখতে হবে।
এইটার দাম কত হবে ভাই?
এটা এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ হাজার। কিছুটা দাম দরের সুযোগ তো দিবেন, লাস্টে একটা ছাড় দিবেন।
অবশ্যই লাস্টে ছাড় দিয়ে দেবো, লাস্টে দিয়ে নেবে।
চলেন পরবর্তী পাঁচ নম্বর কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই, পাঁচ নম্বর কালেকশন আবারও একটা বিশাল ফ্রেম বডির শাহিওয়াল তো এটা।
হুম হুম
দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল ব্রিডের আরো একটা গরু, মাথা, চূড়া, নাভি, কম্বল, পায়ের স্ট্রাকচার সব দিক থেকে মাশাআল্লাহ দেখতে সুন্দর, ইন্ডিয়ান ব্রিডের মতো ভাব।
ইন্ডিয়ানের মতন ভাব, বুঝতে পারলেন? ভাব, হ্যাঁ ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ানই গরু হয়তো বা কিছুদিন কেউ নিয়ে যায় পাইলে আছে এরকম।
আচ্ছা, এই গরুটা আপনার কালেকশন আজকে পাঁচ নম্বর গরু, কেমন বয়স হয়েছে?
এটা সতেরো থেকে আঠারো মাসের মধ্যে।
সতেরো থেকে আঠারো মাস। কেমন দাম হবে এটার?
এটা এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা। দাম দরের সুযোগ দিচ্ছেন।
অবশ্যই আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনে ছয় নম্বর গরু।
গরুগুলা জাত দেখবে আসলে, লাভি টাভি কম্বল জাত দেখবে।
প্রতিটা গরু, হ্যাঁ আমরা আগে বলি যে এই যা এই গরুগুলো যেগুলো খামারি গরু, জাত, মান এবং গঠন দেখবেন, তাহলেই আপনি খামারে লাভবান হতে পারবেন।
হ্যাঁ তারপরে
চলেন পরবর্তী ছয় নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই, এই যে ছয় নম্বর গরুটা, এটা আমার একদম মোটামুটি বেশ বড় আকৃতিরই গরু।
বিশাল বড় গরু এটা। আর মাথা মুখ আসলে গলাতে আসলে সব ঝোল ঝোল বাঁধা আছে, তো ভালো লাগছে না দেখে।
আসলে এই যে দড়িগুলো বাঁধা আছে, আর জায়গা কম আমাদের এখানে, যদি ছেড়ে দেখানো যায় তাহলে এই গরুগুলোর আসল রূপটা ফুটে উঠবে।
হ্যাঁ এগুলো রাত হ্যাঁ, ওর জাত মান দেখে নেবে দশ।
এইটা জাত কি হবে?
শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। এটা মোটামুটি কেমন বয়স হয়েছে, কত মাস হইতে পারে?
এটা সতেরো থেকে আঠারো মাসের ভিতরে।
সতেরো থেকে আঠারো মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর রাখছেন এটার?
এটা এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
হুম,
আজকের কালেকশন এটা হচ্ছে ছয় নাম্বার গরু।
ছয় নম্বর।
কথা বলে নিতে পারবে তো?
হ্যাঁ, সব এগুলো কথা বলে দিতে হবে। আর লাটা দিলে পরে একটা দাম আঁকা ছাড় দেবো।
লটে একটা বিশাল ছাড়। চলেন পরবর্তী সাত নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই, সাত নম্বরে এটা আবার মনে হচ্ছে সবচেয়ে বড় ফ্রেম।
ইন্ডিয়ান ফেম একটা ফেম ফেম এটা
আজকের কালেকশন যতগুলো দেখলাম সবচেয়ে লম্বা গরু হচ্ছে এটা, বিশাল ফ্রেম, কালারটা হচ্ছে লাল টকটকে, ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল গরু এটা।
হেভি ফেম এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান গরু তো এটা ইন্ডিয়ান গরু। হুম,
দর্শক দেখেন শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, আপনি ওর দিকে তাকালেই বুঝতে পারবেন পাগুলো কতটা লম্বা এবং ওজন নেওয়ার মতো পা রয়েছে। এই গরুটা কেমন বয়স হয়েছে?
এটা আঠারো মাস সতেরো মাসের মধ্যে।
সতেরো থেকে আঠারো মাস। দামে কেমন হবে এটা?
এটা এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠারো হাজার টাকা। দাম দরের সুযোগ তো থাকছেই।
অবশ্যই আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে আট নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই, কি জাত এটা?
হান্ড্রেড গির একটা হান্ড্রেড গির বাচ্চা এটা।
হান্ড্রেড গির।
হ্যাঁ, ইন্ডিয়ান গির।
এগুলো কি বালা পালা রাখা যাবে তো?
হ্যাঁ, বালা মালা সব করে দেখা যাবে।
মানে কোনো খামারে যদি চাই, ব্রাহ্মা কিনতে তো অনেক দাম এখন, ব্রাহ্মা এখন বাংলাদেশে সোনার হরিণ।
হ্যাঁ হ্যাঁ, বহানা বা আমার মতনই সাইজ। আর চারটা চারটা পাটা দেখেন তাহলে বুঝতে পারবি এগুলা আসলে।
কেউ যদি মনে করে যে তার খামারে আলাদাভাবে একটা স্পেশাল গরু তৈরি করবে, এর নাকে বালা দিয়ে রাখা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেলে অবশ্যই সব করা যাবে, এ টু জেড করা যাবে।
তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের গির, কম দামে ভালো জাতের গরু।
হ্যাঁ, চারটা পা গলা দেখেন কি মোটা মোটা হেভি। আর মাথাটা তো সবাই একশো একশো।
আর গরুটা দেখলেই বুঝতে পারবেন যারা দেখছেন যে শখ করে পালার মতোই গরু। আপনার খামারে রাখবেন আলাদাভাবে একটা রেঞ্জে, গরুটা বড় হবে, খামারিরা এসে দেখবে, ক্রেতা পছন্দ করবে, এইরকম একটা গরু।
হুম, হেভি লম্বা টম্বা।
এটা কেমন বয়স হয়েছে?
এটা পনেরো মাস প্লাস হবে।
পনেরো মাস প্লাস।
এগুলি ওর এখন উনপঞ্চাশ আটচল্লিশ হাইটই হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে আজকের আট নাম্বার গরু। কত দাম নেবেন?
এটা এক লক্ষ সত্তর হাজার টাকা দাম।
এক লাখ সতেরো। দাম দরের সুযোগ আছে, সম্মানই করবেন।
কোন রকম সম্মান করবে
চলেন পরবর্তী আপনার কালেকশনের নয় নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই, নয় নাম্বার কালেকশন এটা কালার কি কালার, মাশাআল্লাহ, ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল গরু।
ভাই। একটা হেভি কালার, এটা ইন্ডিয়ান শাহিওয়াল ভাই, শাহিওয়াল
শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার, ওর মাথাটা দেখবেন, ওর নাভি কম্বল, ওর পা, ওর স্ট্রাকচার, সব দিক থেকে পারফেক্ট একটা কালেকশন।
লাভি সব একশো।
কয় মাস বয়স হয়েছে এটার?
এটা পনেরো মাস প্লাস হবে।
পনেরো মাস প্লাস। এই গরুটা কেমন দাম দর হলে দিতে পারবেন?
এটা এক লক্ষ দশ হাজার টাকা হলে দেবো।
এক লাখ দশ। দাম দরের সুযোগ কি থাকবে?
আছে হালকা।
চলেন পরবর্তী আপনার কালেকশনের দশ নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই, লম্বা দেহি লাল কালারের একটা গরু, কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। বন্ধুরা এটা কিন্তু বড় হইলে লাল কালো লাল এই ধরনের গরু হয়ে যাবে, মানে কালো কালারের একটা রং আসবে ওর ঘাড়ের সাইজে।
লাল বলে, কুখিয়া লাল।
কুখিলাল। এটা কয় মাস বয়স হয়েছে?
এটা পনেরো মাস প্লাস আছে।
পনেরো মাস প্লাস। দর্শক দেখতেই পাচ্ছেন যে এই গরুগুলো মাত্র পনেরো মাসে কেমন সাইজ এসছে, কেমন গঠন এসছে। এই গরুটা কেমন দাম দর হলে দেওয়া যায় ভাই?
এটা এক লক্ষ দশ হাজার টাকা হলে দেবো।
আজকে দশ নম্বর গরু এক লাখ দশ দাম দরের সুযোগ দিচ্ছেন। ভালো মতো দেখবেন, সুস্থ সবল গরু, নিজে ছুটে বেড়াচ্ছে। চলেন পরবর্তী ভাইয়ের এগারো নম্বর কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই, এগারো নম্বর গরু, এটা বিশাল দেহি, লম্বা চওড়া ফ্রেম একটা, কি ইন্ডিয়ান ফ্রেম।
হেভি ফেম এগুলো ইন্ডিয়ান সব ফেম
জাত কি এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়াল ব্রিডের গরু, যেমন হাইট তেমন কালার, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। এটা কয় মাস বয়সের আছে?
এটা পনেরো মাস প্লাস।
পনেরো মাস প্লাস। এটা কেমন দাম দর হলে দিতে পারবেন?
এটা এক লক্ষ দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকা। আজকের কালেকশনের এগারো নম্বর গরু এটা। চলেন পরবর্তী আপনার কালেকশনের বারো নম্বর গরুটা নিয়ে কথা বলি। ভাই বারো নম্বর কালেকশন, এইটা তো একদম দেখেই দর্শক বুঝে যাবে ইন্ডিয়ান একটা ফ্রেম।
হুম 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 বড় কথা হচ্ছে। হুম
এটা কোন জাতের?
শাহিওয়াল,
শাহিওয়ালের। এইগুলো হবে বিশাল সাইজের গরু।
সেই গরু ইন্ডিয়ান শাহিওয়াল সে।
এইটা কয় মাস বয়স হয়েছে এখন?
এটা তেরো চোদ্দ মাস হবে।
তেরো থেকে চোদ্দ মাস। এখনো মোটামুটি বারো তেরো মাস হাতে পাবে, বারো মাস পাবে, দাঁত হয়ে যাবে এবং বিক্রি হবে।
দায়িত্ব যাবে সামনে আবার বিক্রি হবে। এটা সামনে আবার হবে একশো একশো। এগুলো এগুলো তাড়াতাড়ি গুরুত্ব হয় বেশি।
এটা কত দাম রাখছেন?
এটা এক লক্ষ আট হাজার।
এক লাখ আট হাজার টাকা। দাম দর করে নিতে পারবে তো?
আর হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে তেরো নম্বর গরুটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, এইটাও যে একটা বিশাল আকৃতির ফ্রেম গরু, গির জাতের গরু।
এটা ইন্ডিয়ান গির একটা, গির নেপালি গির, তিনটে আছে গির।
তাহলে আজকে আমরা গির দেখলাম দুইটা, আরো একটা আছে।
হুম
আচ্ছা, একটা দেখেছি সাদা কালারের, মানে বিস্কিট কালার, এইটা একটা, এরপরে আর একটা আছে ওটা ব্রাহ্মা কালার।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটা ওইটা একটা বাহামা কালার।
হ্যাঁ, খুবই চমৎকার কালার ওইটা।
হ্যাঁ, আর এটা একটা
এটা হচ্ছে লাল কালার।
লাল কালার।
এই গির গরুটা এখন মোটামুটি কেমন বয়স হয়েছে?
পনেরো মাস মাইনাস প্লাস।
পনেরো মাসের কম বেশিও আছে। আচ্ছা আচ্ছা,
অনেক বড় তো ইন্ডিয়ান গরু তো, এগুলো খুব বড় হবে সব।
বিশাল বড় হবে। তো রবিউল ভাই, এই গরুটা এখন কেমন দাম দর রাখছেন?
এটা এক লক্ষ সাড়ে ছ হাজার।
এক লাখ ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ আছে
কথা বলার সুযোগ আছে? তো বন্ধুরা এক লাখ ছয় হাজার পাঁচশো গির জাতের একটা গরু। চলুন শেষ গরুটা দেখি, এবং আপনাদের মনে আছে কিনা এরপরেই কিন্তু সেই ধামাকা, লটের ধামাকা আমরা শুনবো। রবিউল ভাই, এইটা বিশাল ফ্রেম,
ভাই। ফেম ইন্ডিয়ান ফেম নেপালি গির, লাখ টাকার গির।
নেপালি গির। তাহলে আমরা গির দেখলাম তিনটা, এর আগে দেখেছি একটা এবং একটা ব্রাহ্মা কালারের গির দেখেছি।
হ্যাঁ তিনটা গির। হ্যাঁ তিনটা গির।
এই গিরটার বয়স কেমন আছে ভাই?
এটা পনেরো মাস মাইনাস প্লাস।
পনেরো মাস মাইনাস প্লাস। মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন।
হ্যাঁ বি, আর হ্যাভি শিকার হবে। আর নম্বর বড় হওয়ার ভাবই আছে, দেখেন নম্বর কত।
আসলে এই ধরনের গরুগুলো খুব বেশি মোটা হওয়া লাগে না, লম্বা ফ্রেম হওয়ার কারণে হালকা মাংস ধরলেই এগুলো ছয়শো কেজি অনায়াসে হয়ে যায়।
হ্যাঁ ভালো অনেক হয়ে।
কেমন কি দাম তো রাখছেন এটার?
এটা এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা।
এক লাখ সাত হাজার পাঁচশো টাকা। তাহলে রবিউল ভাই সর্বনিম্ন এক লাখ সাত হাজার পাঁচশো, সর্বোচ্চ দেখেছি এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ লাস্ট টাকার গরু তো। হ্যাঁ
এখন এই জায়গা থেকে আমার ক্রেতা ভাইরা কি ছাড় পাবে বলেন?
সবচেয়ে তো সব রকমের গরু দেখেছি ভাই। হুম, তিনটে গরু ছোট আছে, আমি স্বীকার করবো, ঠিক আছে।
জি হ্যাঁ, দশ না আট সাড়ে সাত।
না না, তিনটে গরু লাস্টে একটা ছোট আছে।
হ্যাঁ
হুম, এই তেরো, এই এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, মানে বারো নম্বর থেকে তিনটে গরু ছোট আছে।
হ্যাঁ জি,
সব মাইনাস প্লাস করে দিয়ে এক লাখ সাত হাজার পাঁচশো টাকা।
এক লাখ সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চোদ্দ লাখ,
আপনার সবচেয়ে কম গরু ছিল এক লাখ ছয় হাজার পাঁচশো টাকা, সেখানে লটে সব গরু দিয়ে দিচ্ছেন এক লাখ সাত হাজার পাঁচশো টাকা।
এক লাখ পঁয়ত্রিশ ছত্রিশের গরু আছে। সব গালা দেখেন কত বড় গরু, তিনটে এক লাখ সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এইখানে কি আর সম্মানের সুযোগ আছে?
এখানে সম্মানী বলতে সেরকম কিছু নাই, তবে যদি এক হাজার গরু নিলেন ওর বাড়ি বাড়ি পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি, রাখাল গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। তো বন্ধুরা গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি, একদম বাসায় পৌঁছে যাবে, আর কিছু করতে পারবে না ভাই।
এখানে মার মাহামারি কিছু কম হ্যাঁ, সম্মান করা যাবে।
তো ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন। ভাই আপনাদেরকে যথেষ্ট পরিমাণে সুযোগ সুবিধা দিয়েছে, তারপরও দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
সালাম।